এখানে চাকরি কি হবে? সব তো চোর ডাকাত আছে, চাকরি হবে? সব ডাকাত, টাকা লুট লুট হচ্ছে।
চাকরিজীবী বাঙালি, সেই ট্যাগটা এখন উঠে গেছে। ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, দিল্লি, নয়ডা, সব জায়গায় সেখানে এক একটা করে IT hub তৈরি হয়েছে। তো আমাদের এখানে যেমন শিক্ষিত বেকার যুবকও যেমন সংখ্যা বেড়েছে, সেরকম এইচএস বা মাধ্যমিকের পর সেই
পনেরো বছরে পনেরোটা বড় বড় শিল্প সম্মেলন ছাড়া একটাও ভারী শিল্প এ রাজ্যে আসে।
সুদিন কি এবার আসবে? এবার কি বাংলার যারা যুবক যুবতীরা রয়েছে, মানে বেকার যুবক যুবতীরা রয়েছে, তারা কি এবার চাকরি পাবে? যার জন্য চাকরি চাই বাংলা এই ক্যাম্পেনে শয়ে শয়ে দেখা যাচ্ছে যারা বেকার যুবক যুবতীরা রয়েছে তারা ভিড় জমাচ্ছে। তারা চাইছে যে এবার আরো একটা পরিবর্তন দরকার। গত পনেরো বছর আগে যে পরিবর্তন চেয়েছিল এ বাংলার মানুষ, বামফ্রন্ট সরকারকে সরিয়ে দিয়ে ধূলিসাৎ করে দিয়ে যেভাবে তৃণমূল কংগ্রেসকে বসাতে চেয়েছিল, এবার সেই তৃণমূল কংগ্রেসকে সরিয়ে ফেলতে হবে। নমস্কার, আমি তুলিকা রায়, Bengal Liberty পর্দায় আপনাদের স্বাগত জানাচ্ছি। গত এক সপ্তাহের ওপর ধরে যেভাবে জেলার বিভিন্ন প্রান্তে চাকরি চাই বাংলা এই প্রকল্প নিয়েছে বিজেপির যুব মোর্চার নেতারা, তাদের দাবি একটাই, যেভাবে একের পর এক গত পাঁচ বছরের যদি হিসেব ধরা যায়, চাকরি হারিয়েছেন বহু মানুষ, চাকরি তাদের পাননি, অর্থাৎ যারা যোগ্য ক্যান্ডিডেট রয়েছে তারা অনেকেই চাকরি পাননি। তারা ধর্মতলা প্রাঙ্গণে দিনের পর দিন, রাতের পর রাত তারা না খেয়ে দেয়ে অবস্থান করেছেন, অনশন করেছেন, কিন্তু চাকরি জোটেনি। যারা চাকরি হারিয়েছে তাদের পাশেও দেখা যায়নি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। শিল্প দুর্গস্ত। গত পনেরো বছরে একাধিক তিনি বিজনেস সামিট করলেও এই বিজনেস সামিটের পিছনে যে শিল্প, সেই শিল্প একটাও এরাজ্যে এসে পৌঁছয়নি। তিনি কি কি শিল্পের কথা বলেছিলেন? চপ শিল্প, মুড়ি শিল্প, ঘুগনি শিল্প, মনে পড়ছে? যে শিল্প নিয়ে এর আগেও আমি একটি খবর করেছিলাম যেখানে মানুষ হতাশ, সেই ছবি এই মুহূর্তে ফুটে উঠছে। কিন্তু এ প্রসঙ্গে কিভাবে এই চাকরি চায় বাংলার যে পদ্ধতি বা কি হতে চলেছে সে সংক্রান্ত বিষয় যারা বিজেপির যুব মোর্চারা রয়েছে কি বললেন শুনে নেব।
চাকরি চাই বাংলা এই অভিযান যেরকম একদিকে বিজেপির যুব মোর্চার সকলে মিলে নিয়েছে, কি কি থাকছে এর মধ্যে, কিভাবে প্রতিবাদ জানাচ্ছেন বা মানুষকে কিভাবে পাশে পেতে চাইছে?
প্রথম কথা হচ্ছে, তৃণমূল শাসনের পনেরো বছরে যে হাজার হাজার বেকার যুবকরা শুধু চাকরির দাবিতে, সরকারি হোক বা বেসরকারি, শুধুমাত্র চাকরির দাবিতে সরকারি চাকরি যেভাবে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী যারা যারা যোগ্য শিক্ষক, তারা যেমন তাদের যোগ্য শিক্ষকতা থেকে বঞ্চিত হচ্ছে, সেরকম নবপ্রজন্ম যারা দু হাজার এগারোর পর থেকে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে বা পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, তারা কিন্তু নতুন করে কোনো রকম চাকরি পায়নি। তারা কিন্তু চাকরির সন্ধানে তারা কিন্তু বেশিরভাগ জায়গায় মানে অন্যান্য রাজ্যে গিয়ে তারা চাকরি এ করেছে। যেটা আমাদের IT hub, যেটা পশ্চিমবঙ্গে Kolkata য় একসময় ইস্ট জোনের করিডোর ছিল, সেটা না হয়ে গিয়ে এখন আপনারা যান গুরগাঁও, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, দিল্লি, নয়ডা, সব জায়গায় সেখানে এক একটা করে IT hub তৈরি হয়েছে। তো আমাদের এখানে যেমন শিক্ষিত বেকার যুবকও যেমন সংখ্যা বেড়েছে, সেরকম এইচএস বা মাধ্যমিকের পর সেই উপযুক্ত কর্মসংস্থানও তৈরি হয়নি। কিন্তু উল্টো দিকে যদি মাননীয় মুখ্যমন্ত্রী এখানে কিসের শিল্পের কথা বলছে, চপ শিল্পের কথা বলছে, কাঁচবালিশ বা পাশবালিশের যে কাশফুল দিয়ে বালিশ বানানোর কথা বলছে। তো সেই হিসাবে বলা যায় যে বাঙালি যে যে বাঙালিকে নিয়ে আমরা গর্ববোধ করতাম, বাঙালিদেরকে বলা হতো যে যে চাকরিজীবী বলা হতো, চাকরিজীবী বাঙালি, সেই ট্যাগটা এখন উঠে গেছে। এখন বাঙালির পেছনে এসেছে ভাতাজীবী ট্যাগ। তো আমরা এই বেকার যুবকদের প্রকৃত কর্মসংস্থানের লক্ষ্যেই কিন্তু আমরা এখানে এই যে ভারতীয় জনতা যুব মোর্চা, যারা এই বেকার যুবকদের যাতে আগামী দিনে ভারতীয় জনতা পার্টির সরকার যখন পশ্চিমবঙ্গে আসবে তারা যাতে উপযুক্ত কর্মসংস্থান হয়, সেই লক্ষ্যেই আমাদের দশ লক্ষ যুবককে নিয়ে আমরা পোস্ট কার্ড পাঠাবো মমতা ব্যানার্জির কাছে। এবং এই দশ লক্ষ যুবক যারা পোস্ট কার্ড পাঠাবে,
মানে যতগুলো যতগুলো রয়েছে পোস্ট কার্ড প্রত্যেকটাই পাঠাবেন, মানে যেগুলো যারা সিগনেচার করছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, শুধু আমাদের এখানে না, Kolkata য় না, Kolkata থেকে এর শুভ সূচনা হয়েছিল, প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা বিধানসভায় এই কর্মসূচি চলছে। এবং দশ লক্ষ যুবক যারা পাঠাবে এবং যারা এখানে সিগনেচার করবে, ভারতীয় জনতা পার্টির সরকার আসলে এবং প্রথম পায়ে ওই সমস্ত যুবকদেরকে আমরা চিহ্নিত করে তারা যাতে উপযুক্ত কর্মসংস্থান পায়, সেটাই হচ্ছে আমাদের প্রথম টার্গেট।
এবং এই যে শিল্প, একদিকে আপনি বলছিলেন যে চপ শিল্প, চা শিল্প, মুড়ি শিল্প, এই শিল্পতেই রয়েছে। এখনো পর্যন্ত দেখা গেছে যে যারা চাকরি হারিয়েছে, চাকরি হারিয়েছেন এই ধর্মতলা স্থল, যেখানে কিছু দূরে গেলেই ধর্মতলা নয় ধর্ণাস্থল হয়ে গিয়েছে।
একদমই তাই, মানে আপনারা সঠিকভাবে বলছেন যে ধর্মতলার নেই, এটা ধর্নাস্থল হয়েছে। কারণ আপনারা যদি যান এসএলএসটি, যদি যান প্রাইমারি, যদি যান এসএসসি, সব জায়গায় যারা চাকরি প্রার্থী তারা বছরের পর বছর, একদিন দুদিন না, অনেক কেউ দু হাজার দিন, কেউ দেড় হাজার দিন, কেউ এক হাজার দিন, তারা এই শীতের রাতেও কিন্তু বসে আছে শুধু চাকরির দাবিতে। তারা কিন্তু কেউ মানে অযোগ্য না, তারা কিন্তু প্রত্যেকেই যোগ্য। কেউ এসএলএসটি পাস করেছে, কেউ বিএড ট্রেনিং নিয়েছে, কেউ কেউ হচ্ছে ডিএলএড ট্রেনিং নিয়েছে, কিন্তু চাকরি কারা পাচ্ছে? টাকার বিনিময়ে তৃণমূলের যে সমস্ত ক্যাডার আছে তাদেরকে চাকরি দিয়ে দিচ্ছে। কেউ দশ লক্ষ, কেউ পনেরো লক্ষ, যেরকম যেখানে যেখানে যে ডিমান্ড অনুযায়ী ওরা টাকা নিয়ে চাকরি দিচ্ছে। তার প্রতিবাদেই আমাদের এই আজকে ধর্না এবং এই কর্মসংস্থানের দাবিতেই আজ আমরা চাকরি চাই বাংলা এই ট্যাগলাইনে প্রত্যেকটা যুবক যুবতী যাতে পশ্চিমবঙ্গের যুবক যুবতী আগামী দিনে যাতে কর্মসংস্থান পায়, সেই দাবিতেই আজ আমাদের এই আমাদের আজকে কর্মসূচি।
কতদিন ধরে চলবে এই কর্মসূচি?
এটা চলবে আপাতত যতদিন না আমাদের পনেরো তারিখ অবধি চলবে, এবং আপাতত আমাদের দশ লক্ষ যে যুবক, সেই দশ লক্ষ যুবকের দাবি যতদিন আমরা পৌঁছে যাচ্ছি ততদিন আমরা এই দাবিতেই আন্দোলন করে যাব।
আমাদের মাঝে উপস্থিত আছেন উত্তর Kolkata ভারতীয় জনতা পার্টির জেলা সভাপতি শ্রী তমোঘ্ন ঘোষ মহাশয়।
চাকরি চাই বাংলা যে বিজেপির যুব মোর্চাদের পক্ষ থেকে যে ক্যাম্পেইন করা হচ্ছে, যেখানে এই যে চিঠি, সেই চিঠি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছে দেওয়া হবে। গত পনেরো বছর ধরে যে অপশাসন হচ্ছে তার প্রতিবাদ চলছে এই মুহূর্তে, শুধুমাত্র শহর Kolkata নয়, গোটা রাজ্য জুড়ে। এই মুহূর্তে আমরা আচ্ছা, এই যে চাকরি চাই বাংলা যে ক্যাম্পেইন করা হচ্ছে, কি মনে হয় যে এবার সুদিন আসবে, এবার যারা বেকার যুবক যুবতীরা রয়েছে তারা চাকরি পাবে, শিল্প পাবে, সব পাবে?
দেখুন, এই সরকার হয়ে গেছে, মমতা সরকার মমতা সরকার এই পনেরো বছর মধ্যে চাকরি ব্যবস্থা করতে পারে না। আমাদের যুবা সব বাহার স্টেটটা যাচ্ছে, ওখানে চাকরি করছে। তাই এরকম আমাদের বিজেপি আসলে একটা পরিবর্তন এখানে আছে, এখানে পড়াশোনা করবে, এখানে চাকরি বছরে দশ লাখ চাকরি আমাদের এম আছে। তাই যারা এখানে থাকে এখানে চাকরি করবে, মা বাবার সঙ্গে থাকবে। এরকম হবে না যে মা বাবা এখানে বুড়ো মা বাবা থাকবে আর যুবারা বাইরে চাকরি করবে, এখানে দেখার জন্য মা বাবা নেই। তা আমরা এরকম এরকম ব্যবস্থা করবো আমাদের বিজেপি পার্টিকে, বা মা বাবার সঙ্গে ছেলে এখানে জব করবে, বা রাতে বেলা বাড়ি ফিরবে, মা বাবা সেবা করবে, এটাই আমাদের এম আছে।
আচ্ছা, একদিকে এই মুহূর্তে গত পনেরো বছরে এই তৃণমূল সরকার তো ভাতাজীবীতে পরিণত, মানে ভাতাতে পরিণত করেছে, ভাতাজীবী, চাকরিজীবী তো এখন কেউ নেই। এবার কি সুদিন আসবে?
এখানে চাকরি কি হবে? সব তো চোর ডাকাত আছে, চাকরি হবে? সব ডাকাত, টাকা লুট লুট হচ্ছে, টাকা মেশিন সিজ হয়ে যাচ্ছে, তো গ্রাম এত টাকা পকড়াচ্ছে। এখানে পরিবর্তন হবে, পরিবর্তন কেন? পরিবর্তন ওর পরিবর্তন হচ্ছে। চোর টিএমসি এমএলএ এমপি আছে, আম জনতা কোনো পরিবর্তন নাই, সব চোর চোরটা হেলা আছে। যেখানে দেখো ভারতীয় জনতা পার্টি সরকার আছে, ওখানে পরিবর্তন বিকাশ হচ্ছে। আমাদের বাংলা বাঙ্গাল মধ্যে কোনো পরিবর্তন নাই। পরিবর্তন কি হবে? পরিবর্তন এখানে হবে? হতে পারবে না, যতদিন থাকে পরিবর্তন হবে না। একে তো সরাতে হবে, এটা সরিয়ে যাবে তখন পরিবর্তন আসবে।
কেন মুখ্যমন্ত্রী তো বলছে শিল্প হচ্ছে, চা শিল্প, মুড়ি শিল্প।
কোনো শিল্প নাই, সব চোর। টিএমসি যত নেতা সব চোর চোরটা। তো যেখানে চোর চোরটা থাকে ওখানে পরিবর্তন হবে। যো দোকানে আপনার চুরি হবে ওখানে বরকত হবে? বরকত হবে না, বরকত শেষ হয়ে যাবে। বাঙ্গাল মধ্যে পরিবর্তন পুরো শেষ, পরিবর্তন নেই, কোনো পরিবর্তন নেই এখানে।
আপনার হাতে দেখা যাচ্ছে চাকরি চাই বাংলা, কি মুখ্যমন্ত্রীকে কি বার্তা দিতে চান একজন যুবক হিসেবে?
ঠিক আছে।
দেখুন, এই রাজ্যে দু কোটি পনেরো লক্ষ বেকার বর্তমান দিনে দাঁড়িয়ে, ষাট লক্ষের মতো পরিযায়ী শ্রমিক রয়েছে এই রাজ্য থেকে বিভিন্ন রাজ্যে কাজ করছে।
চাকরি পাবে।
এ রাজ্য এমন রাজ্য যে রাজ্যে রাতারাতি ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে যায়। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে বাংলার বেকার যুবক যুবতীদের ঘুগনি বিক্রি করতে, আর ওনার ভাইপো কয়লা, বালি, পাথর এগুলো আত্মসাৎ করে বসে রয়েছে। তাই এই ব্যভিচার আর বাংলার সাধারণ যুবক যুবতীরা সহ্য করবে না। তাই চাকরি চাই বাংলা, এবং তার সাথে মুখ্যমন্ত্রী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি জানিয়ে আমাদের এই ক্যাম্পেইন আজকে।
আচ্ছা, আপনিও কি আবেদন করবেন চাকরি চাওয়ার জন্য?
অবশ্যই, আমার হাতে কার্ড দেখছেন।
চাকরির চাকরির জন্য কোনো অ্যাপ্লিকেশন করেছিলেন কখনো?
হ্যাঁ, এর আগে অনেক অ্যাপ্লিকেশন করেছিলাম, কিন্তু যে কিছুদিন আগে যে পুলিশের অ্যাপ্লিকেশনটা আমরা করেছিলাম, কিন্তু আমরা কি দেখলাম সেটা আইনের গাঁড়া কলে স্টাক হয়ে পড়ে রয়েছে। এর আগে এসএসসি, এর আগে প্রাইমারি টেট, সমস্ত কিছুই স্টাক হয়ে পড়ে রয়েছে।
শুধুমাত্র সরকারি নয়, বেসরকারি যে সংস্থা, যেহেতু শিল্প যদি আসে তবে চাকরির যে ব্যবস্থা সেই ব্যবস্থা হবে। শিল্প পর্যন্ত এখনো আসেনি। এবার কি মনে হয় যে মানে আপনি একজন যুবক হয়ে, মানে একজন বেকার, আপনি কি বেকার?
অবশ্যই, হ্যাঁ।
বেকার যুবক হয় কি মনে হয় যে এবার কি বিজেপি সরকার বা এবার কি পরিবর্তনের দরকার হচ্ছে, সরকার পরিবর্তনের দরকার হচ্ছে?
দেখুন, পনেরোটা বছর আগে আমরা পরিবর্তনটা, আমার বাবা মা, তখন তো আমার অবভিয়াসলি ভোটার ভোটাধিকার হয়নি, পনেরোটা বছর আগে আমার বাবা মা পরিবর্তনটা চেয়েছিল, কারণ আমরা যাতে চাকরি বাকরিটা পেতে পারি। কিন্তু আমরা কি দেখলাম, পনেরো বছরে পনেরোটা বড় বড় শিল্প সম্মেলন ছাড়া একটাও ভারী শিল্প এ রাজ্যে আসে। যারা সিঙ্গুরে টাটাকে তাড়িয়ে শিল্পায়নের স্বপ্ন দেখিয়েছিল, সেই রাজ্যে একটা পর্যন্ত ভারী শিল্প আমরা স্থাপন হতে দেখতে পাইনি। তাই আমরা পরিবর্তনের পরিবর্তন ঘটাতে চাই এবং এমন একটা সরকারকে আনতে চাই যারা পাঁচ বছরে পনেরোটা ভারী শিল্প এ রাজ্যে গড়তে পারবে, এরকম সরকারকে আমরা আনতে চাই। তাই আমরা পরিবর্তনের পরিবর্তন চাই এবং বিজেপিকে চাই বাংলায়।
আচ্ছা, আপনি কি কি কোন কোন চাকরির জন্য আবেদন করেছিলেন কিন্তু পাননি?
আমি এসএসসির জন্য করেছিলাম, প্রাইমারি টেটের জন্য করেছিলাম, কিন্তু সেগুলো সব গেঁড়া করলে তো স্টাক হয়ে পড়ে রয়েছে।
এবার কি আশাবাদী যে এবার হবে? এখানে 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 আমরা দেখতে পাচ্ছি লেখা রয়েছে, এটা যদি যায় ভয় পা ভয় পাবেন না যে আপনার নাম, আপনার সই যদি মুখ্যমন্ত্রীর কাছে যায়, তাহলে তো মুখ্যমন্ত্রীর কাছে পাঠাবে।
না না, কেন ভয় পাবো? বাংলার যুবক যুবতীদের তো এগিয়ে আসতে হবে হাল ধরার জন্য বাংলায়। আমরা চলি সমুখ পানে, কে আমাদের রুখবে, রইল যারা পিছুর টানে কাঁদবে তারা কাঁদবে। তাই আমরা সবসময় এগিয়ে আছি, এগিয়ে থাকবো, এই বাংলার পরিবর্তনে পরিবর্তন ঘটাবো এবং বাংলাকে সোনার বাংলায় রূপান্তরিত করবো, এই আশা রাখি।
দেখলেন তো কিভাবে তারা প্রতিশ্রুতি দিচ্ছে যে এই আমার হাতে এই মুহূর্তে রয়েছে চাকরি চাই বাংলা যে চিঠি, সেই ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে যেভাবে লেখা হয়েছে যে পনেরো বছরে যে অপশাসন এ রাজ্যে চলেছে সেই তার অবসান হওয়া দরকার, শিল্প চাই, চাকরি চাই, এই যে ন্যূনতম বেসিক মানুষের জিনিস সেগুলো চাই, তার দাবি নিয়ে নাম লিখে স্বাক্ষর করছেন বহু আমার আপনার মতন যারা বেকার ছেলেমেয়েরা রয়েছে তারা তারা পড়াশোনা করে আজ বেকার ঘরে বসে রয়েছে। এবং এই তারা যদি এই বিজেপি সরকার যদি ক্ষমতায় আসে তাহলে হয়তো এবার হয়তো পরিবর্তন আসতে পারে। আর সেই পরিবর্তনের ভাবনা চিন্তা নিয়েই আশাবাদী হয়ে দিকে দিকে বিভিন্ন জায়গায় যে এই চাকরি চাই বাংলার যে ক্যাম্পেইন চলছে সেখানে বহু যারা বেকার যুবক যুবতীরা রয়েছে তাদের ভিড় বাড়ছে। আপনারা এতক্ষণ যে ভিডিও দেখছিলেন, এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। W W W dot Bengal Liberty dot কমে আপনাদের জন্য রয়েছে সমস্ত খবর সাজানো। স্বাধীন কাছে কিন্তু Kolkata র পাশে দাঁড়ান। ধন্যবাদ।